হ্যালো বন্ধুরা, আজকের দিনটা আমার খুব আনন্দের দিন। আজকে কুড়ি জুন, আর কুড়ি জুনে আমার MAKHAN বাবুর জন্মদিন। আর এই ভিডিওটা দুদিন পরেই আমি দিতে পারবো, কারণ এখানে খুব প্রবলেম চলছে কারেন্টের। তো এই হলো আজকে আমার MAKHAN বাবুর জন্মদিনের আয়োজন। ছোট করেই করেছি বাড়িতে, কাউকে বলা হয়নি। আর এইখানে সব রান্নাবান্না কিন্তু আমার শাশুড়ি মা করেছে, আর ওর ভালো লাগা জিনিসপত্রগুলো আমি এনে দিয়েছি। মানে অনেক চেষ্টা করেছিলাম যে খুব তাড়াহুড়া করব, কিন্তু দিতে দিতে অনেক দেরি হয়ে গেছে, কারণ বাহাকে বাহা স্কুল গেছিলো, তো স্কুল থেকে ওর বাবা আনতে গিয়ে তিনটে বেজে গেছে। আর MAKHAN কিছুতেই খাবে না, কারণ ওর পাপা চাই, পাপাকে ফোন করছিল তাড়াতাড়ি আসো। তো এক এক করে সবাই ওকে মানে আশীর্বাদ করছিল। ও ওই দিনটা খুব খুশি পায়, তার চেয়ে আমি বেশি আনন্দ পাই, কারণ আমার আমার মানে এই দিনটা খুব স্পেশাল ডে। কারণ ওর জন্মের সময় আমি অনেক কষ্ট পেয়েছিলাম, মেন্টালি প্রচুর কষ্ট পেয়েছিলাম। আর ভগবান সত্যিকারেই আমাকে খুব ইয়ে করেছিল, কারণ মেয়ের মেয়ে মেয়ে বলতে গিয়ে মানে সবাই ভাবছে ও মেয়ে হবে, অনেক অনেক ঠাট্টা ইয়ার্কি অনেক কিছু করেছিল, তিরস্কার অনেকই করেছিল। কিন্তু সেই দিনটা ভগবান আমাকে একদম মুখ তুলে সব দেখেছে এই দিনটা। আর এই জন্য আমি কুড়ি জুনটা আমার জীবনের সবচেয়ে স্পেশাল ডে। তো এই দিনটা মানে কি বলবো, আমি আর আমার মেয়ে ছেলে যে রাত্রেবেলা কান্না করেছিলাম, সেই দিনটা এখন আমার মনে পড়ে। তো যাক গিয়ে আজকে সন্ধ্যাবেলায় ওর জন্য কেক এনেছিলো, ওর যে টিউশন ম্যাম ট্যাম ছিল, সবাই একসঙ্গে কেক টেক কেটেছিলাম। কারণ কুড়ি একুশ আমার দুটোই বার্থডে করতে হয় তার জন্য। আর এবার ভালোভাবে আয়োজন করা হয়নি, এবার পার্টি হয়নি, বাস ঘরেই খেয়েছি। তো ওকে প্রাণ ভরে সবাই আশীর্বাদ করো, সেটুকু চাই, ও যেন মানুষের মতো মানুষ হতে পারে। আর আমাদের মিক্সি গেছে খারাপ, কারেন্ট খারাপ হয়ে গেছে, তার জন্য আমরা আর ভিডিও করতে পারিনি। তো এই ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট অবশ্যই করে দিও।